যদি Bangladesh এ নেপালের সঙ্গে হেরে যায় আর নেদারল্যান্ড শ্রীলঙ্কার সঙ্গে বড় ব্যবধানে জিতে যায়, তাহলে Bangladesh সুপার এইটের আগেই বাড়িতে ফিরবে। তবে নেপালের সঙ্গে জিতলে সুপার এইট নিশ্চিত হয়ে যাবে অটোমেটিক। তাছাড়া নেদারল্যান্ডস যদি শ্রীলঙ্কার সঙ্গে হারে তবুও Bangladesh এর পরের রাউন্ড নিশ্চিত হবে। সব মিলিয়ে সমীকরণ বলছে শ্রীলঙ্কার সঙ্গে সঙ্গে অনেকটাই বিদায় নেদারল্যান্ডসের। সেক্ষেত্রে দ্বিতীয় রাউন্ডে Bangladesh এর প্রতিপক্ষ হচ্ছে কারা তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। শ্রীলঙ্কাকে হারিয়ে বিশ্বকাপ শুরু হয়েছিল Bangladesh এর, তবে গতকাল এ জয়ের ফলে সুপার এইটের পথে Bangladesh. সতেরো তারিখ নেপালকে হারালে শেষ আট নিশ্চিত টাইগারদের। শ্রীলঙ্কা যদি হারে তাহলে সুপার এইট নিশ্চিত হবে Bangladesh এর। তাই বলা যায় এখন সুপার এইটে অফিসিয়ালি Bangladesh এর নাম অবস্থান করা শুধু সময়ের ব্যাপার। থাকবে দুটি গ্রুপ এবং আইসিসি টুর্নামেন্ট শুরুর আগে জানিয়েছে Bharat, Pakistan, England, Australia, New Zealand, West Indies, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা দ্বিতীয় হিসেবে সুপার এইট খেলবে। শর্ত ছিল সুপার এইটে যদি এখানকার কোন দল উঠতে না পারে, সেক্ষেত্রে Bangladesh শ্রীলঙ্কার জায়গায় ডি টু হিসেবে সুপার এইটে যাবে। দলগুলোর লজিস্টিক সুবিধার কথা বিবেচনা করা হয়েছে এবারও, ঠিক হয়েছিল নিয়ম। প্রশ্ন হচ্ছে Bangladesh এ যদি সুপার এইটে উঠতে পারে তাহলে প্রতিপক্ষ কারা হচ্ছে? ফিকচার অনুযায়ী ভারত, অস্ট্রেলিয়া ও আফগানিস্তানকে গ্রুপ ওয়ানে পাবে Bangladesh. ভারত ও অস্ট্রেলিয়ার ইতোমধ্যে নিশ্চিত করেছে সুপার এইট। আফগানিস্তানকে নিশ্চিত ধরা যায়। এক্ষেত্রে সময়সূচিটা নির্ধারিত। সুপার এইটে সকালে সাড়ে ছয়টায় অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে Bangladesh. পরদিন বাইশে জুন রাত সকাল সাড়ে আটটা এন্ট্রিকাতে ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচ খেলবে Bangladesh এর। সব শেষ পঁচিশ জন সকাল সাড়ে ছয়টায় সেন্ট ভিনসেন্টে আফগানিস্তানের বিপক্ষে সুপার এইটের তৃতীয় ম্যাচ টাইগারদের। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, সুপার এইট থেকে সেমিফাইনালে যেতে অন্তত দুটি ম্যাচ জিততে হবে। তিন ম্যাচের মধ্যে কঠিন পরীক্ষাই দিতে হবে Bangladesh কে। তবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বরাবরই ভালো খেলে Bangladesh, আর এটি Bangladesh এর সবচেয়ে বড় সুবিধা।